নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ ভীষণই একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ রান্না করব আমি কলমি শাক দিয়ে মুসুরির ডাল, আর এটা খেতে ভীষণই সুস্বাদু হয় আর শরীরের পক্ষে এটা ভীষণই ভালো। এই রেসিপিটা অনেকেই বাড়িতে রান্না করেছেন, আবার অনেকেই কিন্তু এই রান্নাটা জানেন না, তো তাদের জন্যই আমি এটা বানাচ্ছি। আর এটা আমি কিভাবে বানাই নিজের বাড়িতেই সেটা সবার সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে আমি এক কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কড়াইতে নিয়ে নিয়েছি। কড়াইতে মুসুর ডালের ওপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি, দু চারটে কাঁচা পাকা লঙ্কা, অল্প জল দিয়ে ভালো করে এবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর তার আগে খুন্তি দিয়ে আমি ডালটাকে একটু ঘেটে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এবার ডালটাকে আমি হতে দিলাম ঢাকা দিয়ে। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর এদিকে আমি ফোড়নটা রেডি করছি। একটা তরকা বাটিতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একদম জুলিয়ান কাটে কেটে নেওয়া রসুন, আর দেবো কিছু এর মধ্যে পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে ফোড়নটাকে কিন্তু সময় ধরে ভেজে নিতে হবে। আর এই ফোড়নটা কিন্তু আমি তরকা বাটিতে করছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। একটুখানি খুন্তির যে শেষের অংশটা আছে সেটা দিয়ে একটুখানি এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এদিকে আমি শাকটাকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। শাকটা কিন্তু বাজার থেকে আসার পর ভালো করে ধুয়ে কুচিয়ে এইভাবে করে নিয়েছি। ডালটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, যে জলটা ছিল পুরোটাই টেনে গেছে। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়েই গেছে। পাঁচ থেকে সাত মিনিট বাদেই কিন্তু দেখতে পাবেন জলটাও টেনে যাবে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কলমি শাকটা আমি দিয়ে দিলাম। আর শাকটা দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে ডাল উপরে আর শাকটাকে নিচে করে দেবো। এবার ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। এটা কিন্তু আপনারা যে কোনো আমিষ দিনে এটা বানিয়ে নিতে পারবেন, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে আর রুটি পরোটার সাথেও ভীষণ সুস্বাদু লাগে। এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, একটা টমেটোকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি আর আরও কিছুক্ষণ এটা হতে সময় দেব। এবার আমি কিন্তু এর মধ্যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কালারটা এমনই চলে এসছে। ফোড়নটা ঢেলে ভালো করে মিশিয়ে দিয়ে আর একটু ফুটিয়ে নিলে কিন্তু ব্যাস আমাদের ডালটা একদম রেডি হয়ে যাবে। আর একটু স্বাদের জন্য এর মধ্যে একটু চিনি অ্যাড করা হলো। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা নাও ইউজ করতে পারেন। চিনিটা দিয়ে দিয়েছি। আর সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প কসুরি মেথি, যেটা একদম তরকার মতো স্বাদ এনে দেবে এই ডালে। আর ডালের স্বাদটা হবে একদম ধাবা স্টাইলের, মনে হবে আপনারা কোনো ধাবায় বসে খাচ্ছেন। বাড়ির রান্না করা ডাল এত সুস্বাদু আপনারা কল্পনা করতে পারবেন না। ব্যাস, নেড়ে একটু মিশিয়ে নিলেই আমাদের এত সুস্বাদু কলমি শাক দিয়ে ডাল একদম রেডি। এটা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, তখনই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু। আর আমাকে কমেন্টসে এসে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।